হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। চলো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন ভিডিও। চলো দেখো কোথায় যাচ্ছি আমরা, একদম ঠিক ধরে নিয়েছো, যেখানটায় ঠাকুর তৈরি হয় ঠিক সেখানটায়। আমাদের স্কুল থেকে যেহেতু অনেকটা কাছে, তাই আমরা হাঁটা পথেই কিন্তু পৌঁছে গেছি। এই যে ঠিক যেখানটায় ঠাকুর তৈরি হয় সেখানটায়। প্রত্যেকবারই আমরা এখান থেকেই ঠাকুর কিনি। তো চলো তোমাদেরকে কিছু ঠাকুরের ভিডিও দেখাই। এই যে খুব সুন্দর ছিল এগুলো, এখনও তবু রেডি হয়নি, এগুলো রেডির কাজ চলছে। যেহেতু আগামীকাল রবিবার, সোমবারে পুজো, তাই এখানে পুরো দমে কাজ চলছে ঠাকুর রেডি করার। আমরা সকলে মিলে এখন ঠাকুর কোনটা কিনবো সেটা মানে পছন্দ পর্ব চলছে, আর তারই ফাঁকে ঠাকুর কীভাবে রেডি হচ্ছে সেগুলো একটুখানি দেখার চেষ্টা করছি। এই ঠাকুরটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু খুব বড় ঠাকুরটা, এটা আমাদের পক্ষে নেওয়া সম্ভব নয়, কারণ গার্লস স্কুলের বিসর্জনের দিন খুব কষ্ট হয় যদি ঠাকুর খুব ভারী হয় আর কি। তো সেই অনুযায়ী আমাদের ভাবনা চিন্তা করে ঠাকুর কিনতে হয়। তাই আমরা সবাই মিলে মোটামুটি একটা বাজেট ঠিক করে বা কী ধরনের ঠাকুর কেনা হবে সেটা এখনও পর্যন্ত চলছে। এখনও সেভাবে পছন্দ হয়ে ওঠেনি যে কোন ঠাকুরটা নেওয়া হবে, কারণ অনেক ঠাকুর দেখলে যা হয় আর কি। এখানে প্রচুর ঠাকুর রয়েছে, এবার সেগুলো সত্যি সবগুলোই এক সে বাড়কর এক। তো এখানে ওনাদের কাজও চলছে বেশ পুরোদমে। এখানে শোলার ঠাকুর তৈরি হচ্ছে, মানে শোলা দিয়ে অলংকারগুলো তৈরি হচ্ছে। সত্যিই খুব সুন্দর লাগছিল, ইনি খুব মন দিয়ে চক্ষুদান করছেন। এবার বাকি কাজকর্ম ওনাদের চলছে। তো আমরা মোটামুটি একটা ঠাকুর পছন্দ করে নিয়েছি। এই যে এটা এখনও সেরকমভাবে কোনো গয়নাগাটি পরানো হয়নি বা চুলটাও রেডি করা হয়নি। এবার চুলটা রেডি করা হয়ে যাচ্ছে, কারণ আমরা বলে দিয়েছি যে আজকেই আমরা ঠাকুরটাকে নিয়ে গিয়ে স্কুলে রাখবো। তো আমাদের কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি ওনারা করে দেবেন বলে ঠিক করলেন। আর আমরাও তাড়া দিয়েছি খুব যে আমাদের কাজটা আগে করে দিন, আগে করে দিন, কারণ আমাদের এখনও প্রচুর কাজ বাকি রয়েছে, কারণ সব কাজটাই সেরে আমাদেরকে আসতে হবে। তাই ওনারাও ঠাকুরটা মোটামুটি রেডি করে দিলেন। মেয়েরা তো খুব আনন্দিত এবং ভীষণভাবে উৎসাহিত। এবার হচ্ছে ক্লাস 9-এর দায়িত্ব ওদের, যে ঠাকুরটা পুজোর দায়িত্ব ওদের। তো ওরা সবাই মিলে ভীষণ উৎসাহী ছিল। তো ঠাকুর রেডি করার কাজও চলছে, ওরাও খুব তাড়া দিচ্ছিল। এই যে গয়নাগাটি পরানো চলছে। আর সত্যি খুব সুন্দর লাগছেও দেখতে, সাজানোর পরে সত্যিই সুন্দর লাগছিল। আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি, তাই একটা টুল পেয়ে এখন বসে আছি। আর মেয়েগুলো কিন্তু কোনো ক্লান্তি নেই ওদের, এই যে ওরা কিন্তু সমান দাঁড়িয়ে আছে ওদের ঠাকুরটার সামনে। সত্যি খুব সুন্দর লাগছে এই যে সাজানোর পরে। আমরা শেষমেশ পেমেন্ট করার পর এবার ঠাকুর নিয়ে চলে যাব আর কি। তো আমি এদিকে পেমেন্ট করছিলাম, আর এই যে এদিকে মেয়েগুলো এখন থেকে সরস্বতী ঠাকুরের কাছে ওদের আবেদন নিবেদন শুরু হয়ে গেছে, পরীক্ষায় যেন ওদের রেজাল্টটা ভালো হয়। তো আমার বেশ মজাও লাগছিল ওদেরকে দেখে। তো বেশ সুন্দর একটা ঠাকুররাও চয়েস রেডি করে নিয়ে চললাম এখন স্কুলের দিকে। কেমন লাগলো অবশ্যই ভিডিওতে জানাবেন কিন্তু।